ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না। তোমার মাঝে শুয়ে আছেন যে জনা, যারে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই পয়দা করতেন না। Oh my golden Madina, oh my heart's Madina, oh my golden Madina, oh my sweet Madina, I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. Cannot to forget, cannot to forget, dear Madina. Cannot to forget, cannot to forget, dear Madina. I cannot forget you, dear Madina. I cannot forget you, dear Madina. আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ। পাহাড় পর্বত মরুভূমি তোমার পরিবেশ, তোমার মাঝে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার মাঝে প্রবাহিত নূরের ঝর্ণা। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান নবী তোমায় বলেছেন, জান্নাতের বাগান নবী তোমায় বলেছেন, খাকে সাফার অধিকারী তোমায় বলেছেন, জান্নাতের বাগান নবী তোমায় বলেছেন, খাকে সাফার অধিকারী তোমায় বলেছেন, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা।
জগৎ ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।